এখানে নিয়ে এসছি হলো দেশি পাকা বড়ই, আর এর ভিতরে কি দেখি, পুরি। এই পুরিগুলো আমার কাছে অনেক মজা লাগে, যে পুরে ভরা একদম। আর এখানে দিয়েছে শসার সালাদ। তো একটা খেয়ে দেখি, শসার সালাদের সঙ্গে গরম গরম ডাল পুরি। বিসমিল্লাহ। অনেক মজা।
ওটা কি পাঞ্জাবি না?
এদিকে নজর দাও, এই বাবুর দিকে, এদিকে আসো। এই যে এই ছেলে নাই, এটা জোর করে ধরে রাখছি।
বাবা।
বেশি বেশি হাসি হয়ে গেছে।
এই একটা ছবি নাও তো, আমি নিতেই পারতেছি না।
কারো মনে দেব না ব্যথা, সৎ পথে চলবো মোরা, বলবো সত্য কথা, ঝগড়া বিবাদ করবো না, কারো মনে দেব না ব্যথা। রোজার পবিত্রতা বজায় রেখে, রোজার পবিত্রতা বজায় রেখে থাকবো আনন্দে মেতে। মা ডাকতে তুমি ভুলে যেও না, ও তুমি ভুলে যেও না, কত না মজার।
আমার সোনা বাচ্চাদের জন্য অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করবেন। অন্তত এই বাচ্চাদের ভালোবেসে একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন।
এই সাত, এই ব্যাগটা নাও। যেন উইন্ডো সিটে বসবা। এখানে সবাই বাচ্চাদেরকে গাড়িতে উঠানোর জন্য নিয়ে যাচ্ছে।
দেখেন এই বাচ্চাটা এখানে জগিং করছে। বাচ্চা মানুষ কাকে বলে, যাচ্ছে এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকবে সেটা না।
বমি, তারপরে ওষুধ খাওয়াই দিছি। হ্যাঁ।
তুলে রাখবা।
হ্যাঁ, দুষ্টামি করো না বাবা, এখানে চকলেট আর কলম। হ্যাঁ,
মাস্ক খুলে নিও, জানালা খুলো না।
আমার বাচ্চা সহ সবগুলো বাচ্চাকে বিদায় দিয়ে বাসায় আসলাম। বাসায় আসলাম বলতে আসতেছি। আর মনটা ভীষণ খারাপ, কখনো বাচ্চাকে একা ছাড়ি না, এই প্রথম। তো জীবনটাকে আরও উন্নত করার জন্য, আরও ডেভেলপ করার জন্য নিজেকেই চলতে হবে আর নিজের পথ চলা একা একাই শিখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা এখন জানতে চাচ্ছেন যে কিসের জন্য, মানে কি কারণে বিদায় দিয়ে আসলাম। প্রত্যেকটা বাচ্চাদের দেখতে পেলেন হাইজে উঠেছে, ওই সবগুলো বাচ্চাই কিন্তু
টিভি প্রোগ্রামে চান্স পেয়েছে।
তো ওরা টিভি প্রোগ্রামে শুটিং করার জন্য গেল। মাহে রমাদান উপলক্ষে তারা গজল গাবে। অত্যন্ত আনন্দের সংবাদ যে ওর বাচ্চা প্রোগ্রামে চান্স পেয়েছে।
কিন্তু একা একা গেলে এই জন্য একটু কষ্ট লাগছিল। তারপরে ওইটা যখন ভাবি যে না ঠিক আছে, ছেলে চান্স পেয়েছে, এটাও তো একটা অনেক বড় পাওয়া।
আর
এখন কিন্তু মাদ্রাসার বাচ্চারাও কোনো দিক থেকে পিছিয়ে নেই, স্কুলের সাথে সাথে তারা সমান তালে এগিয়ে যাচ্ছে।
ওদের
শুটিংটা 10টা থেকে শুরু হবে, তো বাচ্চাদের নাকি মেকআপ রুমে মেকআপ করানো হবে। তো আমার ছেলে বলতেছে, মামনি কি মেকআপ করানো হবে, লিপস্টিক দিয়ে দিবে? তো আমি এটা শুনে তো অনেক হাসি পেলাম, না বাবা লিপস্টিক দিবে না, তুমি ওখানে গেলেই দেখতে পাবা যে কিভাবে তোমাকে মেকআপ করে, অর্থাৎ তোমাদের মেকআপ করে দেয়। ক্যামেরা অ্যাকশনের সামনে দাঁড়ালে তো একটু মেকআপ নিতেই হয়। তো আমি এই যে বাসায় চলে আসলাম, বাসার ভিতরে ঢুকে পড়তেছি।
বিস্তারিত নাও বলতে পারি, তুমি কাম নিয়ে আসে।
Everyday Vlog BD চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অবশ্যই পাশে থাকুন। আশা করি আজকের ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। তো গেটটা খুলে এখন বাসায় ঢুকে পড়বো। ফাইনালি বাসায় এসেছি, এসে খেয়ে গেছে, অল্প একটু খেয়েছে আর বাকিটুকু আমি খেয়ে নিচ্ছি।
সকাল
মনটা ভীষণ খারাপ, কিচ্ছু করার নেই।
আর
সবশেষে বলতে চাই, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, তারা যেন সহি সালামতে বাসায় প্রত্যেকটা মার কোলে পৌঁছাইতে পারে।
ছেলেকে গাড়িতে উঠায় দিয়ে
রুটি ডিম ভাজি কিন্তু আমার পছন্দের একটা নাস্তা, কিন্তু আজকে কেমন যেন খেতে পারছি না।
বাসায় এসে নাস্তা করতেছি।
মাদ্রাসার ভিতরে ওরা যখন শুটিং ট্রায়াল দিচ্ছিল তখন আমরা গার্ডিয়ান যারা ছিলাম পাশে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম এত সুন্দর লাগছিল আর এত সুন্দরভাবে তারা গাচ্ছিল।
মনটা ভীষণ খারাপ। কখনো ছেলেকে এভাবে একা ছাড়ি নাই। এখন আস্তে আস্তে বড় হচ্ছে, সব জায়গায় তো পাঠাতে হবে।
প্রত্যেকটা বাচ্চার এক্সপ্রেশন দেখে আমার মনে হলো যে ওরা মনে হয় আগে থেকে শিখছে কিংবা আগে কোথাও ওরা শুটিং করেছে, এরকম মনে হচ্ছিল। কিন্তু যে তাদের শিখিয়েছে অনেক সুন্দর করে শিখিয়েছে, আর বাচ্চারা ওইভাবেই পারফরমেন্সটা করতেছিল। আমরা প্রত্যেকটা গার্ডিয়ান অবাক হয়েছিলাম যে আসলে এরা এত তাড়াতাড়ি কীভাবে শিখে নিয়েছে। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা অবশ্যই অবশ্যই বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর বাচ্চারা যেন সহি সালামতে তার মা বাবার কোলে ফিরে আসতে পারে। আর ভিডিও দিতে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।